কোনো এক যুবতী আর কোনো এক যুবক কোনো একটা অবৈধ কাজ করতে গিয়ে ধরা পড়ে গেছে। তাদেরকে থানায় তুলে নিয়ে যাওয়া হয়েছে। থানায় নিয়ে গিয়ে যুবকটাকে বেধড়ক মারা হলো, তারপর তাকে আর্থিকভাবে শাস্তি দেওয়া হলো, তাকে ফাইন করা হলো, তারপর তাকে বেধড়ক অপমান করা হলো, চরম তার মানসিক যন্ত্রণা দেওয়া হলো। তার কিছুক্ষণ পরে তাকে থানা থেকে ছেড়ে দেওয়া হয়। ছেলেটি চলে এলো। মহিলাটা ওই একই অপরাধ করেছে, তাকে থানায় বসিয়ে রাখা হয়েছে। প্রথমে সেই মহিলাটাকে থানার সব থেকে ন্যূনতম ব্যক্তি, ড্রাইভার কিংবা যিনি ক্লার্কের কাজ করেন কিংবা যিনি পরিষ্কার করেন, এরা সবাই একে একে তাকে প্রশ্ন করতে শুরু করে। ড্রাইভার জিজ্ঞেস করছে কি হয়েছিল, কেন ওর সঙ্গে গেছিলে, কেন এগুলো করেছো। তারপরে ক্লার্ক জিজ্ঞেস করছে, তারপর ওখানে যিনি চা দিতে আসেন তিনি জিজ্ঞেস করছেন। এক দফায় তার জিজ্ঞাসাবাদ হয়ে গেল। এবার এলেন থানার ছোটবাবু, তিনি এসে জিজ্ঞাসাবাদ করছেন। তারপর মেজবাবু, তারপর বড়বাবু। সবকিছু হয়ে যাবার পরে তাকে অন্য জায়গায় চালান করা হচ্ছে। তারপর সর্বশেষ যিনি সর্বোচ্চ ব্যক্তি রয়েছেন তিনি যখন জিজ্ঞেস করছেন, তখন ভদ্রমহিলাকে প্রশ্ন করা হয় যে তুমি আমাকে সঠিক উত্তর দাও তো, তুমি এগুলো কেন করেছো? তখন মহিলাটির জবাব, আমার উত্তরে ব্যথা হয়ে গেছে, এত উত্তর দিয়ে দিয়ে আমার উত্তর আর নিতে পারছে না। তো এটাই হচ্ছে আমাদের সমাজ। জানি না গল্পের শুরুর দিকে আপনারা কি ভেবেছিলেন, কি হবে না হবে, আমি সেই দিকে যেতে চাইনি। আমি শুধু বলবার চেষ্টা করছি আমাদের সবাইয়ের ভিতরে একটা অজানা, একটা অপরিচিত ব্যক্তি রয়েছে, যারা যে অবৈধ কাজগুলো ঘটে, বিশেষ করে নারী রিলেটেড, মহিলা রিলেটেড, সেই মহিলা রিলেটেড প্রতিবাদগুলো যখন আমরা করি, পুরুষ মহিলা রিলেটেড প্রতিবাদগুলো যখন করি, আমাদের ভিতরে একটা অজানা পুরুষ, তাকে না পাওয়ার সেই বিষয়বস্তুটা আমরা চাই, তাকে না পাওয়ার অতৃপ্ততায় আমরা প্রতিবাদ করি। আমরা এটা পাইনি, তুমি কেন পেলে, পুরুষটার উপর এই একটা অভিমান, এই একটা রাগ। সেই জন্য ওই একই অপরাধ যখন পুরুষটা করে ফেলছে, ওই অপরাধটা আমাদের মধ্যে অ্যাকচুয়ালি লুকিয়ে রয়েছে, আমরা ওইটা করতে চাইছি, কিন্তু সেটা করতে না পারার যে যন্ত্রণা রয়েছে, সেই যন্ত্রণার কারণে পুরুষটাকে আমরা দৈহিক শাস্তি দিচ্ছি, ফাইন করছি এবং অন্যান্য যে আমাদের হাতে কার্যক্ষমতা রয়েছে তাকে শাস্তি দেওয়ার, সেগুলো সব অ্যাপ্লাই করছি। আর মহিলাটাকে হয়তো সরাসরি কিছু করতে পারছি না, কিন্তু শব্দের মাধ্যমে, তাকে উপলব্ধির মাধ্যমে, সেগুলোকে ভিজুয়ালাইজ করবার মাধ্যমে আমরা সেই ধরনের প্রশান্তি পেতে চাইছি, সেই ধরনের আক্ষেপকে পূরণ করতে চাইছি। আজকের দিনে যারা এই মহিলা রিলেটেড যে ভিডিওগুলো বিশেষ করে দেখি, কোনো অবৈধ প্রণয় বা কোনো অবৈধ সম্পর্ক বা কোনো রিলেশনশিপ নিয়ে যাদেরকে আমরা শাস্তি দিচ্ছি বা যাদের বিরুদ্ধে আমরা কথা বলছি, যারা ওখানে গিয়ে শাস্তি দিচ্ছেন তাদের উদ্দেশ্য কি? প্রতিবাদ করা। আমি বলছি না যে এই কাজগুলো লিগ্যাল করছে, আমি বলছি না যে এর বিরুদ্ধে আমাদের প্রতিবাদ করবার দরকার নেই, কিন্তু তাদের ninety percent, more than ninety percent যে মানুষ রয়েছে তাদের কিন্তু মেন প্রতিবাদ করবার উদ্দেশ্যই হচ্ছে তাদের আক্ষেপটাকে একটা প্রশান্তি দেওয়া, না পাওয়ার আক্ষেপ, না পাওয়ার যন্ত্রণা। যদি আপনিও এইভাবে প্রতিবাদ করতে যান তাহলে যাবেন না। আপনি যে প্রতিবাদ করতে যাচ্ছেন আর অপরাধী যদি একবার প্রশ্ন করে আপনার গুগলটা আমি একটু সার্চ করে দেখব, গুগল সার্চ হিস্ট্রিতে আপনি লাস্ট এক সপ্তাহে কি সার্চ করেছেন, আপনি আপনার পরিচিত বা অপরিচিত মহিলাদেরকে কতটা বিরক্ত করেন তার হোয়াটসঅ্যাপে, তার মেসেঞ্জারে, কিংবা অন্য যে কোনোভাবে যেভাবে বিরক্ত করা যায়, আপনি নিজে করেছেন কিনা? হ্যাঁ, আপনি সুযোগ পাননি ওই জায়গায় পৌঁছানোর, সেই জন্য হয়তো করেননি। ওই জায়গায় পৌঁছালে আপনি ওর থেকে আরো বেশি অপরাধ করতেন, তাই ওর অপরাধটাকে আপনার প্রতিবাদ করবার কোনো অধিকার নেই। আমার বলার বক্তব্য হচ্ছে, আমরা সবাই প্রতিবাদের মঞ্চে দাঁড়িয়ে অনেক বেশি নৈতিকতা দেখাই, কিন্তু ভিতরে নৈতিকতা নেই, ভিতরে রয়েছে আক্ষেপ। দেখবেন পুকুরে যখন আহ হাঁসগুলো ঘুমায়, মুখগুলোকে ডানার ভিতরে ঢুকিয়ে দেয়, তারপর একদম নিথরভাবে ঘুমোতে থাকে। দেখলে মনে হয় হাঁসগুলো একেবারে নিথরভাবে ঘুমোচ্ছে, কিন্তু হাঁসের পা গুলো জলের তলায় ক্রমাগত নড়তে থাকে। আমরা বিশেষ করে পুরুষরা, আমি মহিলাদেরকেও বলছি, মহিলারাও নিজেদের ভিতরে যে আক্ষেপ রয়েছে, নিজেদের ভিতরে যে চাওয়া পাওয়াগুলো রয়েছে, জলের তলায় পা নড়ছে, অথচ আমরা প্রতিবাদের মঞ্চে গিয়ে একেবারে ঘুমন্ত, একেবারে শিশু, একেবারে নিষ্পাপ, এটা করবেন না। এতে কি আছে, আপনি যে উদ্দেশ্যে প্রতিবাদ করছেন সেই উদ্দেশ্য সফল হবে না। যার জন্য ন্যূনতম কোনো মানুষকে যেখানে রেকটিফাই করবার দরকার আছে, আপনারা হয়ে যাচ্ছেন অফেন্সিভ, আপনারা হয়ে যাচ্ছেন অনেক বেশি হিংসাত্মক। এই হিংসা বা অফেন্সিভ ভাবটা হয়তোবা তারা ডিজার্ভ করে না। হ্যাঁ, তারা একটা অন্যায় করেছে, তাকে রেকটিফাই করবার জন্য যে ধরনের শব্দের দরকার, যে ধরনের সংশোধনী পদ্ধতির দরকার, সেগুলোকে অ্যাপ্লাই করতে পারবেন না আপনারা। তাই আপনার ভিতরে মানুষটাকে বদলে তবে কাউকে বদলানোর চেষ্টা করুন। তো আমি যে কথা বলতে চেয়েছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি সঠিক মনে হয় তাহলে আমার জন্য কিচ্ছু করতে হবে না, এই ভিডিওটিকে আপনার লাইফে কাজে লাগান। ধন্যবাদ।